এমন সময় ইংরেজদের বিরুদ্ধে প্রবল প্রবল যুদ্ধ করেন ঝাঁসির রানী ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তিনি তার সকল সেনাদের নিয়ে সেই তার যুদ্ধক্ষেত্রে প্রস্তুত হন এবং তার সময় নানা সাহেব তাতিয়া টোপি তার সঙ্গে প্রবলভাবে সাহায্যের প্রার্থী ছিলেন। কিন্তু সেই সময় ঝাঁসি রানী লক্ষ্মী লক্ষ্মীবাই ঝাঁসি রানী অলক্ষ্মীবাই ঝাঁসির রানী অলক্ষ্মীবাই তুই খোল না, ছেড়ে দে আমাকে।
দেখ, আমাকে দেখবি বলছিলি না, আমার নাম অলক্ষী। শোন, আমি বাদলাম, দেখি কেমন বীর পুরুষ তুই, খুলে প্রমাণ কর।
অলক্ষী লক্ষ্মী
কোথায় অলক্ষী, কোথায়? বিদে কর, বিদে কর অলক্ষী, বিদে কর, বিদে কর ওটাকে, বিদে কর অলক্ষী, বিদে কর। ওরে বাবা, অলক্ষী বিদে কর,
দেখেছো কাণ্ড? দাদু অলক্ষীর পর ঘুম ছুটে গেছে।
বিদে কর, বিদে কর অলক্ষী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝাঁসি রানী লক্ষ্মীবাই যখন জন্ম নেয়, ঝাঁসি রানী লক্ষ্মীবাই যখন যখন জন্ম নেয়, ঝাঁসি রানী অলক্ষ্মীবাই যখন জন্ম
হ্যাঁ
কি এবার তোকে আমি দেখছি।
সরে দাঁড়া বলছি, মাথায় কিন্তু এখনো ব্যথা করছি। যদি একটা সিংহ দাঁড়া, আমি দেখে নেব।
এই তুই কি দেখবি রে? আমি তোকে দেখবি এখন, দেখবি?
এইবারে সব রাস্তা কিন্তু আমি চিনি, বুঝেছিস? তুই কিন্তু চিনিস না। ওই যে একটা গোয়ালের দরজা দেখছিস, ওটা দিয়ে আমি চললুম।
বিদে কর অলক্ষী,
তোর বাবা মেয়েটা পড়তেও দেবে না দেখছি। কে খুব খিদে পেয়েছে। শুনলাম সকাল সকাল কি দই খই খাওয়ানো হবে, কই এখনো দেখছি তার কোনো লক্ষণই নেই।
অলক্ষী বিদে কর।
ওই যে শুরু হয়ে গেছে।
হ্যাঁ
যাই যাই, আগে পেটে কিছু দিয়ে আসি, তারপর না ইতিহাস পড়া পড়বো।
বিদে অলক্ষী বিদে বিদে কর অলক্ষী।
হ্যাঁ যাই।
কে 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 রে?
তোর বাবা
এই কে কে রে? এই বিষ্ণু, ও বিষ্ণু, বিষ্ণু, চশমাটা ভেঙে যাওয়াতে কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কে কে বিষ্ণু নাকি সে রঘু ডাকাত আবার এলো? হ্যাঁ, রঘু ডাকাত নয় তো, অলক্ষীটা, অলক্ষীটা এসেছে নাকি? হ্যাঁ
আসেনি এখনো, তবে আসছে, তৈরি হও।
হ্যাঁ, আবার আসছে। হ্যাঁ হ্যাঁ,
মিনির বোধহয় দধিমঙ্গল হচ্ছে, দই খই খাওয়ানো হবে। যাই আমি গিয়ে খেয়ে আসি। মামা তুমি ভেবো না, আমি তোমার জন্য দই খই নিয়ে আসবো।
অলক্ষী শয়তানি অতচ্ছলে শাক শাক।
এই কি অবস্থা মামি, তুমি ঘুমের মধ্যেও আমাকেই দেখছো? আমি চললুম গো মামি, তোমার আর আজ জল সইতে যাওয়া হবে না।
অলক্ষী আমার হাত জ্বালিয়ে গেল, মরেও না। এই এই অলক্ষী, অলক্ষী পালাবি না বলছি, পালাবি না অলক্ষী, পালাবি না, তুই পালাবি না অলক্ষী। আমাকে মিনির বাড়িতে জল সইতে যেতে হবে, দৌড় খুলে দে। দেখেছো, নিজে বিয়ে বাড়িতে যেতে পারছে না বলে আমাকেও যেতে দিচ্ছে না। এই অলক্ষী দৌড় খুলে দে, পালাবি না বলছি।
যাক বাবা, দিনের আলো ফুটতে না ফুটতেই মিনির দধিমঙ্গলটা হয়ে গেল।
আরে ও ভাই, তোমরা কি এখানে গল্প করতে এসছো? হ্যাঁ, ওঠো ওঠো শিগগিরই। চারিদিকে গাদা গুচ্ছে কাজ পড়ে আছো আর এখানে গল্প করছে। বেলা বাড়ছে কিনা? হ্যাঁ, এই দিকটা এদিকটা বেশ করে ঘিরে দেবে, বুঝলে তো? না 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 বুঝেই হ্যাঁ করে দিলে এবার তো সব ভুলে মাঠ হয়ে যাবে। তারপরে বলবে বাবু ওটা কি দরকার ছিল। খবরদার খবরদার, এই জাতীয় কোনো কথা যেন আমি না শুনি। বাড়িতে আত্মীয় স্বজন আমার আসছে, তাদের প্রতি খেয়াল আমায় রাখতে হবে, তাই না? মনে থাকে যেন, ঘিরে দেবে বেশ করে। এক কাশিদা, এক কাশিদা, ঠিক আছে? সাত সকালে বসে বসে উনি ঝিমোচ্ছেন। তোমার কি খেয়াল নেই একটু বাড়িতে একটা কাজ? যাও সেখানে যাও। আরে কেন যাচ্ছ সেটা জেনে যাও। দড়ির গোছাটা নিয়ে আসবে, এদের দেবে, কেমন? যাও যাও। আশ্চর্য, আমি কোন দিকে তাকাবো? ওদিকে কেউ ঘুমোচ্ছে, গল্প করছে, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ, রান্নাঘর কোথায় জানেন? কোথায় রান্না হবে জানেন তো? যোগাযন্ত্র কে করবে? হ্যাঁ, এরপর আত্মীয় স্বজনে খেতে বসে পড়বে, তারপর আপনার বলবেন বাবু একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, আমাদের মাছটা হয়ে গেছে কিন্তু ঝোলটা একটু বাকি। খবরদার, এই জাতীয় কোনো কথা যেন আমি না শুনি, মনে থাকে? চলুন সেকে চলুন। আপনারা দাঁড়িয়ে আছেন করুন, এগুলো তুলুন। এই দেখো, একে নিয়ে কি করি? এটা কি এনেছো? দড়ির বান্ডিল আনতে বলেছিলাম, জলের বালতি না। ও এই আসুন তো, ত্রিপলগুলো নিন নিন, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কি আছে। চলো চলো চলো, শিগগিরই করুন। আদার আমি একটাকে নিয়ে পড়েছি, কোথায় যে যাই। আসুন শিগগিরই, হাত চালিয়ে। আরে ও কাশিদা, আবার ঝিমাচ্ছ করে, সেখানে এসো।
মিনির দধিমঙ্গলের দই আর খই খেতেই হবে। কি করি এখন? সবাই তো ঘরে ভিড় করে রয়েছে, সবাইকে তো বের করতেই হবে। হয়ে গেছে, এবার শুধু একটা দেশলাই লাগবে, তারপর এ বাড়িতে আগুন লাগবে। দেখ মিনি, তোর দধিমঙ্গলের দই খই কে খায়? অলক্ষীকে আটকাবে কে? হ্যাঁ,
যাক বাবা, নিশ্চিন্ত, বাড়ির কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। চট করে স্নানটা সেরেই দৌড়বো। আরে বাড়ির মুখ হচ্ছি না। জয় মা কালী, মা কালী মা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কে কোথায় আছো? বাঁচাও, মরে গেলুম, মরে গেলুম। ও বাবা, ও।
সংসার সুখের হয় রমণীর গুণে।